আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি আলী হোসাইন, সামির কিচেনের পক্ষ থেকে আজকে আপনাদেরকে দেখাবো একটা রোবট মাল্টি কুকার, যেটা হচ্ছে গ্রানাইটের কুকিং হাঁড়ির মধ্যেই ফিক্সড কেবল করে দিয়েছে, যেটার কারণে আপনি খাবারটা রান্না করলেও খাবারটা পোড়া লাগবে না। এটার মধ্যে কি কি আছে আমি একটু দেখাই দিতেছি। এটা হচ্ছে সম্পূর্ণ গ্রানাইট ফিক্সড হ্যান্ডেলে, দেখছেন? এটা হচ্ছে ফিক্সড, এটা হচ্ছে গ্রানাইটের একটা কুকার। এটার মধ্যে আপনি সব ধরনের খাবার রান্না করতে পারবেন, এবং রুটি থেকে শুরু করে রাইস করলেন, কারি করলেন, ভাত রান্না করলেন, তারপরে যত ধরনের ফ্রাই করলেন, সব কিছু, কেক, পিৎজা, বিস্কিট, সব ধরনের জিনিস আপনি এটার মধ্যে করতে পারবেন। এটা হচ্ছে ফিক্সড হ্যান্ডেল, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, পানি পড়লেও পানি ঢুকলেও কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে গ্রানাইটের মধ্যে। যেমন ধরেন আমরা গ্রানাইটের হাঁড়ি পাতিল কিন্তু বাসায় সচরাচর ইউজ করি, এইটার মধ্যে আপডেট করে এইটাকে আপনার ফিক্সড করে দিয়ে এটার মধ্যে মাল্টি কুকার সিস্টেম করে আনছে। কিন্তু এটা কিন্তু চলবে গ্যাসে না, এটা সম্পূর্ণ ইলেকট্রিক, ইলেকট্রিসিটিতে এটা চলবে। এটা হচ্ছে রোবট মাল্টি কুকার বলে। এটা সাইজটা আমি বলে দিচ্ছি, এটা ব্র্যান্ড সাইজ এগুলো আমি আজকে ডিটেলসে বলে দিব। এটা হচ্ছে ডায়মন্ড ব্র্যান্ডের, এটা জার্মানির একটা ব্র্যান্ড, এটা হচ্ছে ডায়মন্ড ব্র্যান্ডের। এটা সাইজ হচ্ছে আট লিটার ক্যাপাসিটি, এটা পনেরোশো ওয়াট হবে। এটা হচ্ছে ডায়মন্ড ব্র্যান্ডের। এটা হচ্ছে, এটাও কিন্তু আপনার এনার্জি সেভিং সিস্টেম। এটা যদি আপনি প্রতি মাসে রান্না করেন, দেখা গেল প্রতি মাসে আপনি তিন বেলা রান্না করেন, আপনার প্রতি মাসে বিদ্যুৎ বিল আসবে তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা সর্বোচ্চ। যেই ক্ষেত্রে আমাদের একটা সিলিন্ডারে লাগে কিন্তু আপনার সতেরোশো প্লাস, একটাও যদি লাগে তাও সতেরোশো। আর এই সেক্ষেত্রে আপনি কিন্তু অনেকটাই ডিফারেন্স, আপনার বিদ্যুৎ বিল বাঁচাবে, সময় রান্না রান্নাতে সময় কম লাগাবে। যেমন ধরেন এটা আপনি ভাত রান্না করতে অনলি দশ মিনিট সময় নেবে, এবং আপনি মাংস রান্না করতে পনেরো থেকে আঠারো মিনিটে আপনি মাংসটা সম্পূর্ণ রান্না হয়ে যাবে। রাইস বলেন, ভাত বলেন, ভাত রান্না করতে আট মিনিটে ভাত হয়ে যায় এটার মধ্যে। আর এটা আপনার হচ্ছে সম্পূর্ণ গ্রানাইটের মধ্যে। আপনি যদি চান লেটলি রান্না করবেন, সেই ক্ষেত্রে আপনি ভলিউমটা কমায় দিবেন। এই দেখেন ভলিউমটা, এই ভলিউমটা আপনি কমায় দিতে পারবেন, বাড়ায় দিতে পারবেন, ঠিক আছে? এই ভলিউমটা হচ্ছে আপনার সব। আপনি যদি চান যে আপনি দ্রুত রান্না করবেন, আপনি দ্রুত রান্না করতে পারবেন। আবার যদি চান যে আপনি স্লো রান্না করবেন, স্লো রান্না করবেন। এটা কিন্তু আপনি পিৎজাও বানাতে পারবেন আর কেকও বানাতে পারবেন এটার মধ্যে। এইভাবে আপনি অ্যাটাচ করে নেবেন, দেখাই দিতেছি ভিউয়ার। এই যে এটা হয়ে গেল, সেট করে নিলাম। এটার মধ্যে আপনি এখন কানেকশনে দিবেন, এই যে এরকম কানেকশনে দিয়ে নেবেন। কানেকশনে দিয়ে আপনি যে কোনো ধরনের জিনিস রান্না করতে পারবেন। এই যে এই ঢাকনাটা দিয়ে দিলাম, খুব ইউনিক একটা জিনিস, এটা ডায়মন্ড ব্র্যান্ডের। আপনি এখান থেকে জাস্ট আপনি হিট কমাবেন বাড়াবেন, ঠিক আছে? এই যে এইভাবে কমাবেন বাড়াবেন, এই যে এইভাবে লাগিয়ে নিচ্ছি। এটা হচ্ছে রোবট মাল্টি কুকার বলে। এগুলোর রিভিউ দেওয়া আছে আগে পিছু অনেক, তার ব্যাপারে মোটামুটি মোটামুটি সবারই কম বেশি ধারণা আছে। তারপরে যারা জানেন না বা জানেন তাদের জন্য আমি এটা দিয়ে দিয়ে দিলাম ভিডিওটা সামির কিচেনের পক্ষ থেকে। ইনশাল্লাহ এটা দিয়ে আপনি মোটামুটি রান্না বান্না করতে পারবেন। যেমন ধরেন গ্যাসের সমস্যা হয় তখন আপনি এটা রান্না করতে পারবেন। আর এটার কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট আমি আপনাদের কাছকে দিয়ে দিব। যদি আপনারা লাগে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। সর্বোচ্চ কম রেট, যেটা না বললেই না, অন্য অন্য পেজ থেকে আপনি আল্লাহর রহমতে কমে পাবেন। আপনারা এটা রেগুলার প্রাইস যারা কিনছেন বা কিনবেন তাদেরকে কম বেশি যারা কিনছে তাদের সাথে যোগাযোগ করে নেবেন। তারা এটা কিনছে মিনিমাম পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে, ছয় হাজার পাঁচশো বিক্রি হয়েছে, পাঁচ হাজার পাঁচশো। কিন্তু আপনারা যারা এই প্রোডাক্টটা আমার কাছ থেকে নেবেন তাদের জন্য আমি রাখবো হচ্ছে চার হাজার সাতশো পঞ্চাশ টাকা। চার হাজার সাতশো পঞ্চাশ টাকায় এই কোলাব ডায়মন্ড ব্র্যান্ডের আট লিটার ক্যাপাসিটি রোবট মাল্টি কুকারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন সামির কিচেনের পক্ষ থেকে। স্ক্রিনে দেখানো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে যোগাযোগ করে এটা নিতে পারবেন মাত্র চার হাজার সাতশো পঞ্চাশ টাকা। এবং এটার কিন্তু এক বছরের ওয়ারেন্টিও দিয়ে দিব আমি, আমরা এক বছর ওয়ারেন্টি পাবেন। এক বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় আমরা ঠিক করে দিব। আর প্রোডাক্টটা আবারও দেখাই দিতেছি, রিভিউটা দেখেন প্রোডাক্টটা কতটা গর্জিয়াস, গ্রানাইটের মধ্যে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফের মধ্যে। এই যে এটা আট লিটার ক্যাপাসিটি, আপনি রাইস করতে পারবেন তিন কেজি, মাংস রান্না করতে পারবেন আপনার হচ্ছে চার কেজির মতো, চার কেজি থেকে চার থেকে পাঁচ কেজি, চার কেজি একদম পারফেক্ট, চার কেজি মাংস রান্না করতে পারবেন এটার মধ্যে। এটা স্কোয়ার মডেল, মডেলটা দেখেন গর্জিয়াস একটা মডেল। আর আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে সামির কিচেনের পক্ষ থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন ইনশাল্লাহ। নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্যই কিন্তু আমাদের এত কষ্ট করে ভিডিও করা ভিউয়ার্স, ঠিক আছে? আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমাদের ভিডিওটার মধ্যে, চ্যানেলটার মধ্যে। আবারও প্রাইসটা বলে দিচ্ছি চার হাজার সাতশো পঞ্চাশ টাকা। আর রেগুলার প্রাইস পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার পাঁচশো নিচে তো পাবেনই না। যদি আমাদের কাছ থেকে সামির কিচেনের পক্ষ থেকে নেন তাহলে আপনি এই প্রোডাক্টটা নিতে পারবেন মাত্র চার হাজার সাতশো পঞ্চাশ টাকা। আর পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন অবশ্যই অবশ্যই, নতুন ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম। ভিডিওটা এই পর্যন্ত।